হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটা ফ্যান্টাস্টিক ভিডিও। ভিডিওটা হতে যাচ্ছে এমন, আমরা অনেক tiktok ভিডিও অনেক ভালো লাগে বাট ডাউনলোড দিতে পারি না, তারা ডাউনলোড অপশন অফ করে রাখে, তাদের জন্য হতে যাচ্ছে এই ভিডিওটি। প্রথমে লিঙ্কটি কপি করে নেবেন আমার মতো, এরপরে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, ক্রোম ব্রাউজার অথবা গুগল ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, গিয়ে সার্চ দিবেন tiktok ভিডিও ডাউনলোড। এরপরে এই অপশনগুলো আসবে, লিঙ্কটা টিপ দিবেন, লিঙ্কে দিয়ে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে এইভাবে ডাউনলোড হয়ে যাচ্ছে, দেখুন আমার হয়ে যাচ্ছে ডাউনলোড। তো গাইস, এইভাবে আপনারা ডাউনলোড করতে পারেন। যেসব ভিডিও ডাউনলোড হয় না ওইসব ভিডিওগুলো আপনারা এইভাবে ডাউনলোড করতে পারেন। এইভাবে ভিডিও ডাউনলোড দেওয়ার ফায়দা হচ্ছে আপনার, আমরা tiktok থেকে যেসব ভিডিও ডাউনলোড করি ওই সব ভিডিওর মধ্যে একটা tiktok যার ভিডিও ডাউনলোড দেবেন তার লোগোটা চলে আসবে, তার আইডি নেমটা চলে আসবে, উপরে বাসা থাকবে আর কি। আপনারা যদি এইভাবে ভিডিও ডাউনলোড করতে পারেন তাহলে স্টোরি দিতে পারবেন, অথবা ভালো লাগলে আপনার আইডিতেও পোস্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো গাইস, এইভাবে ভিডিও ডাউনলোড দেবেন tiktok থেকে। তো গাইস, আজকের জন্য এখানে বিদায় নিলাম। টাটা, টেক কেয়ার, হ্যাপেন, খোদা হাফেজ। দোয়া রাখবেন আমার জন্য, প্লিজ সাবস্ক্রাইব চ্যানেল প্লিজ।